এবার শপিং মলে একদম শর্ট ড্রেস পরে দেখা মিলল অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির। শপিং মলে যেতেই প্রিয় অভিনেত্রীর সঙ্গে ফটোশুট করতে ব্যস্ত হয়ে পড়লেন শুভশ্রীর ভক্তরা। তবে এত শর্ট ড্রেস অভিনেত্রীকে দেখে অনেকটা অবাক হয়েছেন অনেকেই। কেউ কেউ তো তাকে নিয়ে বাজে মন্তব্য করে চলেছেন। তবে তাতে অভিনেত্রী কে এসে যায়, তিনি তার মতো করেই ভক্তদের আকৃষ্ট করে চলেছেন। দু সন্তানের মা হলে কি হবে, এখনও এই অভিনেত্রীর সৌন্দর্যে কাবু হয়ে চলেছেন তার ভক্তরা। তাই তো এবার অভিনেত্রীকে এই লুকে দেখে কমেন্ট করেছেন অনেকেই। একজন লিখেছেন, যে যাই বলুক কিন্তু আমার কাছে তোমাকে দেখতে সত্যি দারুণ লাগে। একজন লিখেছেন, এত শর্ট ড্রেস না পরলেও পারতে। কেউ বা লিখেছেন, যত দিন যাচ্ছে তুমি দেখছি ততই সুন্দর হয়ে চলেছ। কারো আবার বক্তব্য, ইউভানের সামনে এসব ড্রেস পরে তুমি যাও কি করে। তো বন্ধুরা, শুভশ্রীকে এই লুকে দেখতে পেয়ে আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।